হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভালো আছো তো সবাই? তাহলে এসো আমরা আজকের Banglar Class আরম্ভ করে দিই। শিকার কবিতাটা আমরা পড়ছিলাম, আজকে শিকারের পর্ব দুই। এর আগের দিনের ক্লাসে আমরা দেখছিলাম, অর্থাৎ প্রথম পর্বে আমরা যেটা দেখেছি সেখানে আমরা কি দেখেছি? চিত্ররূপময়তা। কারণ জীবনানন্দের কাব্যকে বলাই হয় চিত্ররূপময়। সেই চিত্ররূপময়তার কি কি ছবি আমরা পেয়েছিলাম একবার যদি আমরা একটু দেখে নিই পেছনের দিকে ফিরে কি কি দেখব। সেখানে আমরা পেয়েছিলাম ভোরের কথা, সেই ভোরবেলাকার আকাশের ছবিটা কেমন ছিল, পেয়ারা এবং নোনা গাছ তার সবুজ আভা কেমন ছিল, আকাশে ফুটে থাকা তারাটিকে কবি কিসের কিসের সঙ্গে তুলনা করেছিলেন, হিমের রাতে দেশোয়ালিদের জ্বালানো আগুন যে রাতের অন্ধকারে মোরগ ফুলের মতো টকটকে লাল হয়ে জ্বলছিল, আবার সেটাই যখন সকালবেলায় প্রায় নিভে এসেছিল তখন তার ফ্যাকাশে হয়ে যাওয়া রংটা যেন রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতো হয়ে গেছে, সেইটা আমরা পেয়েছি। তার বিপরীতে ভোরের সামগ্রিক প্রকৃতি, অর্থাৎ চারিদিকের বন আর আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো যে ঝিলমিল করছে সেটাও আমরা পেয়েছি। অর্থাৎ সব মিলিয়ে আমরা একটা জীবনের উদ্ভাস, জীবনের উদযাপন যে চলছে সেই বিষয়টা বুঝে নিতে পেরেছি। এবার আমরা আজকের ক্লাস যখন আরম্ভ করব, অর্থাৎ দ্বিতীয় পর্ব, সেখানেও দেখব কবি ভোর কথাটা আবার ব্যবহার করেছেন। তাহলে এসো আমরা চট করে চলে যাই আজকের পড়াতে। ভোর। সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগিনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল।
এসেছে সে ভোরের আলোয় নেমে, কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল। ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেবার জন্য, অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য, এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য। একদম প্রথম থেকে যদি আমরা আলোচনাটা দেখি তাহলে দেখব যে এই ভোরেরই একটা অন্য দিকের ছবি এবার ফুটে উঠছে। কবি সেই অন্য দিকে তাকাচ্ছেন, তাকিয়ে তিনি কি দেখছেন যে একটা খুব সুন্দর বাদামি রঙের হরিণ, সে সারা রাত এক বন থেকে আর এক বন ছুটে পালিয়েছিল। কোন বন থেকে কোন বন? সুন্দরীর বন থেকে অর্জুনের বন। এক বন থেকে আর এক বন ছুটে পালিয়েছিল কেন? কারণ চিতাবাঘিনীর হাত থেকে, খেয়াল রেখো চিতা বাঘ নয় কিন্তু চিতাবাঘিনী, যে তার শাবকদের খাওয়াবে বলেই শিকারে বেরিয়েছে। এবার সেই চিতাবাঘিনীর লক্ষ্য ছিল এই সুন্দর বাদামি হরিণকে শিকার করা, আর সুন্দর বাদামি হরিণটিরও লক্ষ্য ছিল চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচানো। সেই জন্য সে সারা রাত এক বন থেকে আর এক বন ছুটে বেরিয়েছে। সেই রাতের অন্ধকারটা কেমন ছিল? কবি বলছেন নক্ষত্রহীন মেহগিনির মতো অন্ধকার। তাহলে রাতের অন্ধকারের দুটো ছবি আমরা পাচ্ছি। নক্ষত্রহীন অন্ধকার মানেই হচ্ছে নিশ্ছিদ্র নিবিড় অন্ধকার, কোথাও এক ফোঁটা আলো নেই। রাতের আকাশে যদি তারাটুকুও না থাকে তাহলে যেরকম ঘন নিবিড় অন্ধকার হয়, ঠিক সেই রকম ঘন নিবিড় নিশ্ছিদ্র অন্ধকার। তাই কবি বলছেন নক্ষত্রহীন অন্ধকার, এবং বলছেন মেহগিনির মতো অন্ধকার। বড় বড় মেহগিনি গাছ, সেই মেহগিনি গাছের জঙ্গল দেখবে একটা ক্যানোপি তৈরি করে রাখে, একটা আচ্ছাদন তৈরি করে রাখে, যে আচ্ছাদন ভেদ করে সূর্যের কিরণও মাটি অবধি পৌঁছতে পারে না। ফলে এই যে মেহগিনি গাছের জঙ্গলের যে ঘন আধার, রাতের অন্ধকারটা ছিল সেই রকমই ঘন, সেই রকমই গহন অন্ধকার।
তাহলে সেই নক্ষত্রহীন মেহগিনির মতো গভীর গহন অন্ধকার রাতে এই সুন্দর বাদামি হরিণটি চিতাবাঘিনীর হাত থেকে আত্মরক্ষার জন্য সে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে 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 বেরিয়েছে। একটা সময় ভোর হয়েছে এবং ভোরের সূচনা হওয়া মানেই হরিণের অপেক্ষার অবসান। অর্থাৎ ভোরবেলায় সে জানে চিতাবাঘিনী তাকে আর শিকার করবে না, কারণ এটাই অরণ্যের নিয়ম। সেই জন্য এবার সে কি করছে, সে তাহলে এই ভোরবেলাটার জন্যেই অপেক্ষা করছিল। তাহলে ভোরবেলাটা হওয়া মানেই তার অপেক্ষার অবসান ঘটল। সে এখন উল্লসিত। তাহলে সুন্দর বাদামি হরিণ এই নতুন ভোরবেলায় উল্লসিত কেন? কারণ সে চিতাবাঘিনীর হাত থেকে আত্মরক্ষা করতে পেরেছে। তার মানে আরও অন্তত একটা দিন সে বেঁচে থাকতে পারবে, আরও একটা দিনের পরমায়ু সে লাভ করতে পারল। এই যে আনন্দটা, এই যে নতুন একটা জীবন পাবার যে উল্লাস, সেইটাকে উদযাপনের জন্য সে কি করলো? এসেছে সে ভোরের আলোয় নেমে কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। অর্থাৎ এই ভোরবেলাটায় সে জানে যে সে এখন নিরাপদ, চিতাবাঘিনী তাকে এখন আর শিকার করবে না। সেই জন্য সে অরণ্য থেকে বেরিয়ে এসেছে বাইরের ঘাস জমিতে। প্রথমেই সে ক্ষুধা নিবৃত্তি করছে, কারণ সারা রাত সে কিছু খায়নি। সে ঘাস ছিঁড়ে খাচ্ছে। কেমন সেই ঘাস? কচি বাতাবি লেবুর মতো সবুজ সেই ঘাস। অর্থাৎ দেখো, কবি এত ডিটেলিংয়ে যাচ্ছেন, এত বিশদে বিবরণ দিচ্ছেন যে সবুজটাও কেমন। এর আগে একটা সবুজ আমরা পেয়েছিলাম যেটা পেয়ারা এবং নোনা গাছের বর্ণনায়, সেই সবুজটা অন্য, টিয়ার পালকের মতো কচি সবুজ। আবার এই যে সবুজ ঘাসটা ঘাসটা যেটা হয়েছে সেটা কীরকম? কচি বাতাবি লেবু যেরকম সবুজ সেই রকম সবুজ ঘাস। এবং আমরা জানি যে কচি ঘাস ছিঁড়লে ঘাসের একটা নিজস্ব গন্ধ থাকে, সেই গন্ধটা খুব অদ্ভুত সুন্দর মিষ্টি একটা গন্ধ। তাহলে সেই সুগন্ধি ঘাস সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তাহলে ক্ষুধা নিবৃত্তির জন্য হরিণটা বাইরের ঘাস জমিতে নেমে এসেছে এবং সেখানে কচি বাতাবি লেবুর মতো সবুজ এবং সুগন্ধি ঘাস সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
খাওয়া হয়ে গেল, এবার সে কি করছে? সে তো সারা রাত জেগে রয়েছে। সারা রাত জেগে থাকার যে ক্লান্তি, নিদ্রাহীনতার যে বিহ্বলতা, সেইটাকে কাটাবার জন্য সে কি করছে? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো। কেন নামলো? আমি এখানে ছোট্ট করে তিনটে পয়েন্ট করেই দিয়েছি, যেগুলো নিয়ে আমি এবার আলোচনায় যাব। কি কি তিনটে পয়েন্ট? এক নম্বর, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো আবেগ দেবার জন্য। নাম্বার টু, ভোরের রৌদ্রের মতো বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। নাম্বার থ্রি, সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য। তাহলে এবার এসো, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেবার জন্য। সে সারা রাত ঘুমোয়নি, সে ক্লান্ত, সে বিধ্বস্ত, তার নিদ্রা জড়ানো যে শরীর, সেই শরীরটা থেকে এই ক্লান্তিটাকে কাটাবার জন্য, এই বিহ্বলতাটাকে কাটাবার জন্য সে নদীর ঠান্ডা জলে নামলো। কারণ তখন শীতকাল, ফলে নদীর জলটাও খুব তীক্ষ্ণ শীতল, গায়ে যেন সূচ বেঁধার মতো শীতল। সেই শীতল জলে সে অবগাহনের জন্য নামলো, স্নান করবার জন্য নামলো, যাতে রাত জাগার ক্লান্তিটা দূর করে সে স্রোতের মতো একটা আবেগ পেতে পারে। আর কেন সে নামলো? অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য। অর্থাৎ দেখবে মাতৃগহ্বরে যখন সন্তান থাকে, সেই জরায়ুর অন্ধকারে সে থাকে, ছোট্ট জায়গার মধ্যে থাকে, যার ফলে সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের দেখবে চামড়াগুলো কুঁচকে কুঁচকে থাকে, চোখটা বন্ধ হয়ে থাকে। তারপরে আস্তে আস্তে যত দিন যায় তত তার শরীরটা বাড়তে থাকে, তত চামড়াগুলো সোজা হতে থাকে, চোখটা সে পুরোপুরি খুলতে পারে। সেই রকম কবি তাহলে এখানে ওই অন্ধকারটাকে, ওই যে রাতের অন্ধকারটাকে তিনি এখানে বলছেন ঠান্ডা অন্ধকার, এবং মাতৃগহ্বরের যে অন্ধকার সেই রকম, সেই হিম কুঞ্চিত জরায়ুর মতো যে অন্ধকার, সেই অন্ধকার ছিঁড়ে খুঁড়ে যেভাবে ভোরের রোদ প্রকাশিত হয়ে পড়ে, সেই রকম ভোরের প্রকাশিত রোদের যে উল্লাস, সেই বিস্তীর্ণ উল্লাসটা পাবার জন্য এই সুন্দর বাদামি হরিণ নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামলো। আর কেন নামলো? এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য। তাহলে সে তো সারা রাত জেগেছে, তার শরীরে এখনো নিদ্রার আবেশ জড়ানো, ক্লান্তিটা জড়ানো, কিন্তু যখন সে নদীর তীক্ষ্ণ শীতল জলে স্নান করে উঠবে, তখন তার যে সুন্দর বাদামি রংটা সূর্যের আলোয় সোনালি বর্ষার মতো ঝিকিয়ে উঠবে। তার সেই সুন্দর বাদামি ঝকঝকে রংটা দেখিয়ে তার সাহস, তার স্বাদ এবং তার সৌন্দর্যের আকর্ষণে হরিণীর পর হরিণীকে সে চমক লাগিয়ে দেবে। সাহস কিসের? ওই যে চিতাবাঘিনীর হাত থেকে সে আত্মরক্ষা করতে পারল, এটাই তার সাহসিকতার পরিচয়। তার স্বাদ, অর্থাৎ সে নতুন আরেকটা দিন বেঁচে থাকতে পারল, তার জীবনের স্বাদ সে পূরণ করবে। এবং সৌন্দর্য, যেটা আমি এক্ষুনি বললাম, সুন্দর বাদামি রং সেই হরিণটা নদীর জলে স্নান করবার পর সেই বাদামি রংটা সোনার বর্ষার মতো ঝলমল করে উঠবে। সুতরাং তার সেই সাহস, স্বাদ আর সৌন্দর্য দেখিয়ে সে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবে, এটাই তার মনোবাসনা। আর সেই জন্যেই সে নদীর জলে স্নান করতে নামছে। তাহলে পরপর তিনটে কারণ কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। কেমন? আমি আরও একবার ছোট্ট করে টিকমার্ক করিয়ে দিলাম। তাহলে এই পর্যন্ত, অর্থাৎ এই যে স্তবকটা আমরা শেষ করলাম, যেখানে গিয়ে আমি শেষ করলাম হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য, এই পর্যন্ত কিন্তু আমরা পাচ্ছি জীবনের উদ্ভাস। এটা কিন্তু ভুললে চলবে না, কারণ সুন্দর বাদামি হরিণ সে আত্মরক্ষায় সফল হয়েছে, সে ক্ষুধা নিবৃত্তি করছে, সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে সে নদীর তীক্ষ্ণ শীতল জলে নামছে, তার নিদ্রাহীন শরীরটাকে স্রোতের মতো আবেগ দেবে, ভোরের রৌদ্রের মতো বিস্তীর্ণ উল্লাস পাবে এবং তার সাহস, স্বাদ আর সৌন্দর্য দেখিয়ে হরিণীর পর হরিণীকে চমক লাগাবে। সবটা মিলিয়ে আমরা আরও একবার কিন্তু জীবনের উদ্ভাস পেয়ে যাচ্ছি। এরপরেই আমি এটাকে এত জোর দিলাম কেন? কারণ এরপরেই আমরা দেখব ছবিটা পাল্টে যাচ্ছে। কবি একটু সময় নিচ্ছেন, একটু থামলেন তিনি। তারপরেই তিনি কি বলছেন? একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, আগুন জ্বলল আবার, উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরানো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম নিষ্পন্দ নিরপরাধ ঘুম। কবি কিন্তু সরাসরি কিছু বললেন না, কিন্তু এমন কিছু কিছু ইঙ্গিত তিনি রেখে গেলেন যা থেকে আমরা অনায়াসেই ভোরের প্রকৃতির চিত্রটা যে বদলে গেল, সম্পূর্ণ বিপরীত একটা ছবি ফুটে উঠল, সেটা বুঝতে পারছি। কবি সেখানে কি বলছেন? কবি সেখানে বলছেন যে অদ্ভুত একটা শব্দ হলো, যে শব্দটার পরেই দেখা গেল যে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেছে। এটা আর কিছুই নয়, শিকারীরা বন্দুকের গুলিতে নদীর জলে স্নান করতে নেমেছিল যে হরিণটা, তাকে শিকার করলো। এই শিকারীরা কিন্তু দেশোয়ালি নয়, খেয়াল করো, এই যে টেরি কাটা, অর্থাৎ এই শিকারী কারা? এই শিকারী হচ্ছে নাগরিক মানুষ। নাগরিক মানুষ তারা তাদের শখ, তাদের শৌখিনতা, তাদের বিলাসিতাকে চরিতার্থ করবার জন্য ওই নিষ্পাপ হরিণটিকে শিকার করলো এবং তারই রক্তে নদীর জল লাল হয়ে গেল মচকা ফুলের পাপড়ির মতো। আগুন জ্বলল আবার। খেয়াল করবে, আবার কথাটা আমরা সাধারণভাবে পুনরাবৃত্তি বোঝাতে ব্যবহার করে থাকি। কোনো একটা ঘটনার পুনরাবৃত্তি, পুনরায় ঘটছে ঘটনাটা, এইটা বোঝাতেই আবার কথাটা এলো। খেয়াল করো, এর আগেও কিন্তু আগুন একবার জ্বলেছিল যখন দেশওয়ালিরা জ্বালিয়েছিল।
নিজেদের শরীর শীতের রাতে গরম রাখবে বলে। তাহলে প্রথমবার যে আগুন জ্বলেছিল সেই আগুন কিন্তু জীবনের প্রতীক, বেঁচে থাকার প্রতীক। কিন্তু দ্বিতীয়বার যে আগুন জ্বলল সেই আগুন কিন্তু হরিণের উষ্ণ লাল মাংস রান্না করে আনবার জন্য। তার মানে দ্বিতীয় আগুনটা হয়ে যাচ্ছে মৃত্যুর প্রতীক। এবার এই শিকারীরা যারা নাগরিক মানুষ, তারা এই খোলা আকাশের নিচে ঘাসের বিছানার ওপর বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প করছে। অ্যাকচুয়ালি শিশিরে ভিজেছে ঘাসগুলো, সেই ঘাসের বিছানায় বসে যে গল্প তারা করছে সেটা পুরনো গল্প কেন? কারণ যুগ যুগ ধরে এই নাগরিক সভ্যতার হাতেই প্রকৃতির সৌন্দর্য ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। এটাই সেই পুরনো গল্প। এবার একদম শেষে চলে এসো। এলোমেলো কয়েকটা বন্দুক, এতক্ষণে ক্লিয়ার হলো ছবিটা যে সেই বন্দুকের গুলিতেই হরিণটির প্রাণ চলে গেছে। হিম নিষ্পন্দ নিরপরাধ ঘুম। যতদিন মানুষ বেঁচে থাকে ততদিনই তার শরীরে স্পন্দন থাকে, প্রাণের স্পন্দন। যখন মানুষ মারা যায় তখন তার শরীরটা হয়ে যায় নিষ্পন্দ। তাহলে হরিণ এখন মারা গেছে, সুতরাং তার শরীর এখন নিষ্পন্দ এবং সে চিরঘুমের দেশে চলে গেছে, সেই জন্য হিম, ঠান্ডা হয়ে গেছে তার শরীরটা। নিরপরাধ ঘুম, ঘুম কখনো নিরপরাধ হতে পারে না। নিরপরাধ আসলে হরিণটা। কেমন? এখানে আমি পরিষ্কার করে লিখে দিলাম, হরিণটি হচ্ছে আসলে নিরপরাধ, নিষ্পাপ। তার মৃত্যুর জন্য সে কিন্তু কোনোভাবে দায়ী ছিল না। নাগরিক মানুষেরা তাদের শখ মেটাবার জন্যই হরিণটিকে হত্যা করলো। হরিণটি এখন তার দেহ ঠান্ডা, তার দেহ এখন প্রাণস্পন্দনহীন এবং নিরপরাধ ঘুম ঘুমোচ্ছে সে, কোনো অপরাধ না করেও চিরঘুমের দেশে সে চলে গেছে। সুতরাং কবিতাটা এখানেই শেষ হচ্ছে, যেখানে মূল কথাটা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো নাগরিক সভ্যতার হাতে, নাগরিক সভ্যতার হাতে প্রকৃতির সৌন্দর্য প্রকৃতির সৌন্দর্যের ধ্বংস সাধন। কেমন? এইটাই হচ্ছে শিকার কবিতার মূল বক্তব্য। আশা করি সবাইকে আমি বোঝাতে পেরেছি। বিশেষ করে আগুন জ্বলল আবার, এই আবার প্রসঙ্গটা কিন্তু বারবার পরীক্ষায় প্রশ্নে আসে, সেগুলো সমস্ত আমার বোঝানোর মধ্যে দেওয়া থাকলো। আজকের ক্লাস আমি এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো করে পড়াটা পড়ে রাখবে এবং এই আন্ডারলাইন করা পিডিএফটা আমার এখানে দেওয়াই থাকছে, তোমরা এখান থেকে এটাকে download করে নিতে পারবে, যাতে কোন কোন জায়গাগুলো পরীক্ষার জন্য আরও বেশি ইম্পর্টেন্স দিয়ে তোমাদের পড়তে হবে সেটা বুঝতে পারো, এবং এক্সপ্লেনেশনগুলো, ব্যাখ্যাগুলো খুব ভালো করে বারবার করে শুনবে, চ্যানেলটা Subscribe করে রাখবে, যাতে যখনই এটার ওপর আরও পরপর পরপর পর্বগুলো আমি রিলিজ করতে থাকবো তোমাদের কাছে সেগুলো চলে আসে। আর অতি অবশ্যই নোটিফিকেশানটা অন রেখো, যাতে ভিডিওগুলো রিলিজ হলেই তোমাদের কাছে একটা নোটিফিকেশান সাউন্ড চলে আসে। ঠিক আছে, ততদিন মন দিয়ে পড়াটা করে রাখো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে শিকার কবিতার ওপরে বিভিন্ন রকমের যে প্রশ্ন হতে পারে সেই সংক্রান্ত আলোচনা নিয়ে। ওকে, ক্লিয়ার সবার কাছে? এখানটায় তাহলে আমি লাস্টে জাস্ট একবার লিখে দিচ্ছি যে মৃত্যুর বীভৎসতা, এইখানে গিয়েই ছবিটা বৈপরীত্যময় ছবি তৈরি করছে, মৃত্যুর বীভৎসতা। ক্লিয়ার সবার কাছে? কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেমন? পরের ক্লাসে আবার দেখা হচ্ছে কোয়েশ্চেন আনসার নিয়ে। Thank you everybody.